ছেড়ে দেই, পুরো আলোকিত করে ফেলতেছে। দারুণ একটা লাইট। আসসালামু আলাইকুম। এটা হচ্ছে 3 ইঞ্চির একটা প্যাকেট। তাহলে লাইটটা আরও কত ছোট হবে চিন্তা করুন। ফার্স্ট টাইম এটার নাম হচ্ছে এটা 5050 Workshop লাইট। ওকে, চলুন এটা আমরা আনবক্সিং করে দেখি। আর এটা হচ্ছে টাইপ সি কেবল দিয়ে চার্জ হয়। এটা হচ্ছে ম্যানুয়াল, সব চাইনিজ। তো চাইনিজটা কীভাবে আপনারা পড়বেন এই টেকনিকটা আমি শিখিয়ে দিচ্ছি, এক মিনিট।
প্রথমেই ম্যানুয়ালের ছবি তুলে নেন, এরপর সরাসরি ChatGPT অথবা জেমিনাই চলে যান এবং সেখানে ছবিটা অ্যাটাচ করে লিখে দিন বাংলা করে দাও। ব্যাস, আপনার এখানে যা যা লেখা আছে চাইনিজে সব বাংলা করে দিবে। দেখুন পণ্যের বৈশিষ্ট্য।
USB to type C. চলুন ফাইনালি লাইটটা হচ্ছে 1.5 ইঞ্চি, লাইটটা হচ্ছে 2 ইঞ্চি, ফাইনালি লাইটটা হচ্ছে 2 ইঞ্চি। তো এই হচ্ছে লাইট, লেখা আছে আউটডোর ফান গ্রান্টেড। চলুন এটার পাওয়ারটা কতটা আমরা এটা পরিমাপ করি। চলুন এটার পাওয়ারটা কি পরিমাণ এটা আমরা একটা পরিমাপ করি, সেজন্য আমরা লাইটগুলো অফ করে দিব ফার্স্ট টাইমে। আমরা লাইট অফ করে দিলাম, এটা ফুল লাইট দিলাম। এটার আলো দেখুন, এই হইতেছে, আমি যদি অফ করে দিই এই হইতেছে অন্ধকার আমাদের। এখনো বাহিরে আলো আছে। আচ্ছা, বাহিরে এখন আলো আছে। আমরা এখন দেখব যে এটার আলো মানে পাওয়ার কত। পুরা ডাইনিং রুম অন্ধকার, পুরোটা আলো করে ফেলছে ছোট্ট একটা লাইট। তো আমরা দেখব ফ্রিজের নিচে সব দেখা যায় কিনা। হ্যাঁ, দেখা যায়। আর একটু বাড়ে কিনা তাও দেখি, আরও বাড়ছে। দেখুন আপনারা দেখতে পেতেছেন যে ছোট্ট একটা লাইট পুরো দুনিয়া আলোকিত করে ফেলছে। এখনো বিকাল, বাইরে থেকে আলো আসতেছে, সেজন্য টেস্টটা আর একটু ভালো হইতো না হয়। বাকি দেখতে পেতেছেন পুরো অন্ধকার। যদি আমরা আলোটা ছেড়ে দিই আলোকিত করে ফেলতেছে। দারুণ একটা লাইট। এটা আবার ক্যাপে লাগিয়ে রাখা যাবে সুন্দর।
এ জাতীয় সকল ইলেকট্রনিক্স ও গ্যাজেট আইটেমগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। সুতরাং যারা গ্যাজেট আইটেম খুঁজতেছেন, বিভিন্ন নিত্য নতুন প্রয়োজনীয় জিনিস খুঁজতেছেন, আমাদের শপে ভিজিট করলে সেগুলো পাবেন। আর হচ্ছে এই লাইটটি তো অনেক দারুণ। এই টাইপের এই ক্যাটাগরির অনেকগুলো লাইট রয়েছে, আমাদের সাথে যোগাযোগ করলে সেগুলো আমরা দেখাবো। আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন। আর নিত্য নতুন সকল আপডেট পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো করুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে নতুন কোনো নতুন প্রোডাক্ট আসার সাথে সাথে যাতে আপনারা সে আপডেটটা পান। আশা করি সবাই ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।